এই তো গুড মর্নিং সবাইকে, সরি এখন গুড মর্নিং নয়, বারোটা বেজে গেছে, তো গুড আফটারনুন। আর এখন হচ্ছে আজকে আমার দেরি হয়ে গেছে অনেক, এখন বাজে বারোটা, আর ভাত আমার হয়ে গেছে। আর কারণ দেরিটা হয়েছে হচ্ছে আজকে আমার ছেলের খাতা দেখানো ছিল, তো স্কুলে গেছিলাম, আসতে দেরি হয়ে গেছে, খেতে খেতে দেরি হয়ে গেছে। তো মা সব জোগাড় করে রেখেছিল। এখানে হবে মাছ, আমি মাছটা বেছে ধুয়ে ভেজে এখানে রেডি। তো এখানে হবে পটল আর আলু দিয়ে এটা হবে ঝোল। আর এই দেখো শাক ভাজা, লাল শাক ভাজা, এটা হবে ভাজা। আর হবে ঢেঁড়স ভাতে, সেটা আমার ভাতের মধ্যেই হয়ে গেছে। তো আজকের এই শর্টকাটে রান্না। তো চলো যখন ঝোলটা করব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের শাক ভাজাটা আমি একটু অন্যরকম করে করেছি। তো আমি শাক ভাজা সবসময় কেমন করি, শাক ভাজাটা করি হচ্ছে একটু বসি, শরীরটা যেন আর দিচ্ছে না, উফ সাইকেল চালিয়ে যাওয়া আসা গরমে আর ভাল লাগছে না। তবু বৃষ্টিটা হয়ে একটুখানি ঠান্ডা হয়েছে, তাও একটুখানি ঠিক আছে। তো চলো শাক ভাজাটা এখন আজকে আমি সাধারণত ওই কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিই, আর শাকটা দিয়ে যখন শাক ভাজা ভাজা হয়ে আসে তখন আমি পেঁয়াজ আর রসুনটা দিই। তো আজকে শাকটা আমি পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা একটু কুচিয়ে আগে ওটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপর আমি শাকটা দিয়েছি। তো জানি না এখন শাকটা কেমন হবে, তো আশা করি ভালো হবে। এরকম করে টেস্টি সেন্টটা খুব ভালো বেরোচ্ছিলো তখন। দেখা যাক, আমি একটু নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি, আর একটু মিষ্টি দেবো, তাহলে টেস্টি হবে। আর মিষ্টিটা আমার শ্বশুর শাশুড়ি কোনো তরকারিতে মিষ্টি খেতে চায় না, কিন্তু আমি একটু করে দিই, কারণ ব্যালেন্স হয় না। আমার মনে হয় সব তরকারি একটু নুন ঝাল মিষ্টির ব্যালেন্সটা হলে তরকারিটা টেস্ট হয়। তো যাই হোক, তো চলো আমি এখন ঝোলটা বসাই। আর এদিকে আমি আনাজ টানাজ যেগুলো কাটা আছে ওগুলো খুব ময়লা হয়ে আছে, এখানে নোংরা হয়ে আছে, ওটা পরিষ্কার করে নিই। নিয়ে আজকে আমার খুব কষ্ট হচ্ছে। তো চলো আমার কিছু টুকটাক কাজ আছে, আমি শাক ভাজাটা বসিয়ে বসিয়েছি, ঝোলটা বসাবো, পটলটা ভেজে আলুটা ভেজে তারপর তোমাদের আমি দেখাবো। তো ততক্ষণ চলো। দেখো বন্ধুরা আমার শাক ভাজা এখানে হয়ে গেছে, আর আমি এখানে পটল ভাজা বসিয়ে দিয়েছি, ওটা ভাজা হোক, তার মাছের ঝোল বসাবো। তো তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এইটা কি বলো তো বন্ধুরা, তোমরা কেউ জেনে থাকলে কমেন্টে জানাও। খুব টেস্টি।
এগুলোতে একটু নুন মাখানো আছে, তো এটা নুন মাখিয়ে এক দু ঘন্টা পরে খেলে আরও টেস্টি লাগবে। আমার একটা দানা আছে, দানা দানাটা ফেলে দিতে হয়। এই যে দারুণ খেতে। তো তোমরা কে কে জানো এই ফলটার নাম কমেন্টে জানাবে।
তো বন্ধুরা দেখো আমি ঝোল বসাবো। আমি এখানে আজকের পাঁচফোড়ন দিয়েছি ঝোলের জন্যে, জিরেটা আমার এখন অ্যাভেলেবেল নেই, সেই জন্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ রসুন দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুটা দেব। আলুটাতে আমি অলরেডি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, জলটা ঝরে গেছে, তো একটু তাড়াতাড়ি হবে ওই জন্যে আমি করেছিলাম। অনেক হয়ে গেছে, একদম সাড়ে বারোটা বেজে গেছে প্রায়। আলুটা ভাজবো, এতে আদা রস আদা রসুন তো দেওয়া আছে, আদা বাটা, লঙ্কা বাটা, মানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে নেড়ে চেড়ে কষে টমেটো দেবো। এই যে টমেটো এখানে আমার কাটা আছে, দিয়ে তারপরে ঝোলটা বসাবো। আর আজকে যেহেতু জিরে নেই তো জিরে বাটা হবে না, জিরে গুঁড়ো দিয়ে আমি আজকে রান্না করব, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো চলো ঝোলটা হয়ে গেলে ফিরে আসি।
তো দেখো বন্ধুরা, ঝোলটা আমার এখানে রেডি হয়ে গেছে। ঝোলের কালারটা কিন্তু দারুণ এসছে। আর এখন অলরেডি একটা বেজে গেছে, তো আমি তোমাদের এখন সবটা আর দেখাতে পারলাম না একসাথে। তো বাবা তো খেতে বসে গেছে, সেই জন্যে আমি সব নিয়ে চলে গেছি এখান থেকে। তো ঝোলটাই ছিল। তো চলো দেখে নিই আজকে খেতে বসে তোমাদের আমি দেখাচ্ছি যে আমার কী কী আজকের হয়েছিল।
তো দেখো আমি এখানে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আমার লাঞ্চে এখন হচ্ছে আছে শাক ভাজা, লাল শাক ভাজা, ঢ্যাঁড়স ভাতে, আর এটা একটু মাছের তেল পটকা ছিল, ওটা একটু ভেজে নিয়েছি। ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে আমার, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে জানিও। আর এই যে মাছের ঝোল, আর সাথে নিয়েছি একটা লেবু আর লঙ্কা। তো কেমন লাগলো জানিও আমার আজকের লাঞ্চ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।